কোথাও কোনো ক্ল্যাশ থাকবে না, কোনো ঝগড়া থাকবে না, কোনো মারামারি হানাহানি থাকবে না। আমি এমন একটা গভর্নমেন্ট আমি প্রত্যাশা করি।
আপনি আগামী নির্বাচনে ভোট দিতে আগ্রহী?
হ্যাঁ, আমি অবশ্যই আগ্রহী।
কেন? দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি জনমত জরিপ অনুষ্ঠানে। আমরা এই অনুষ্ঠানে চেষ্টা করি সমসাময়িক যে কোনো বিষয় নিয়ে, ঘটে যাওয়া বিষয় নিয়ে আমরা কথা বলতে। সামনে নির্বাচন, আমরা এখন এই বিষয়টা নিয়ে জনগণের মতামত জানার চেষ্টা করছি। বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এই নির্বাচনকে নিয়ে কি ভাবছে, নির্বাচন সুষ্ঠু হবে কি না, তারা নিশ্চিন্তে ভোট দিতে পারবে কিনা, এই সকল বিষয়গুলো নিয়েই মূলত আমরা জনগণের সাথে, বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সাথে কথা বলি। আজকে কথা বলবো একজন উদ্যোক্তার সাথে, তিনি আমাদের এই দেশকে নিয়ে সামনে নির্বাচনকে নিয়ে কি ভাবছেন। জিয়াউদ্দিন, কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ। সামনে তো নির্বাচন ইন্টারিম ঘোষণা করেছে ফেব্রুয়ারিতে, এই নির্বাচন নিয়ে আপনি কি ভাবছেন?
হ্যাঁ, আমার ভাবনাটা হলো যে যেহেতু লাস্ট পনেরো বছর আমরা টোটালি ভোট থেকে বিরত ছিলাম। হ্যাঁ, দুই হাজার আটের পরে আমরা আর কখনো ভোট দিতে পারি নাই। একটা লম্বা সময় ইয়াং জেনারেশন একটা, তখন তো আমরা আরও ইয়াং ছিলাম, তো একটা লম্বা সময় আমরা ভোট দিতে পারিনি। তো আমি খুব আশাবাদী যে আগামী নির্বাচনটা খুব উৎসাহের সাথে আমরা একটা অংশগ্রহণ করতে পারবো এবং খুব উদ্দীপনা নিয়ে আমরা অপেক্ষা করছি যে নির্বাচনটা হবে এবং খুব ভালোভাবে আমরা এনজয় করবো এটাকে।
আপনি আগামী নির্বাচনে ভোট দিতে আগ্রহী?
হ্যাঁ, আমি অবশ্যই আগ্রহী।
কেন?
হ্যাঁ, আগ্রহী হলো যে আমরা যেহেতু লাস্ট পনেরো বছর আমরা ভালোভাবে ভোট দেওয়ার তো এনভায়রনমেন্ট পরিবেশটাই ছিল না। আর সবচেয়ে বড় ব্যাপার হলো যে এই ভোটকে ঘিরে যে ধরনের রাজনৈতিক বায়াস হয়েছে আমাদের, মানে যে ধরনের নেগেটিভ বিষয়গুলো, বিশেষ করে প্রভাব, রাজনৈতিক প্রভাবের যে জায়গাগুলো ছিল, এটা আমাদের ভোটের রাজনীতিটাকে একেবারে ধ্বংস করে দিয়েছে। তো সেই দিক বিবেচনা করে যদি আমি চিন্তা করি, তাহলে আগামী ফেব্রুয়ারিতে যে ভোটটা হতে যাচ্ছে, এখানে অবশ্যই প্রত্যেকটা নাগরিকের একদম দায়িত্ব হবে যে নিজ দায়িত্বে ভোটে অংশগ্রহণ করা।
আপনি কি মনে করেন আগামী জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠু এবং নিরপেক্ষ হবে?
এটা নিয়ে একটু কনফিউশন আছে, তারপরে আমি খুব আশাবাদী, যেহেতু আমরা জুলাই বিপ্লবটা করেছি মূলত একটা সুন্দর গণতান্ত্রিক দেশ গড়ার জন্য। আপনি জেনে থাকবেন যে স্বাধীনতা পরবর্তী সময়ে যে আমরা এই চুয়ান্ন বছর অতিক্রম করেছি, আমরা আমার কাছে মনে হয়েছে যে আমরা রাষ্ট্র হয়ে উঠতে পারিনি, বাংলাদেশটা রাষ্ট্র হয়ে উঠতে পারেনি। তো রাষ্ট্র হয়ে ওঠার জন্য যেটা প্রয়োজন সেটা হচ্ছে যে একটা সুষ্ঠু এবং সুন্দর নির্বাচন, এবং নির্বাচন একটা গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে যদি একটি সরকার গঠন হয়, সেটার প্রতি মানুষের, গণমানুষের প্রত্যাশা এবং আশা থাকবে অনেক বেশি। যে কারণে আমি আগামী নির্বাচনটার বিষয়ে খুবই আশাবাদী এবং আশা করি মানুষ খুব ভালোভাবে অংশগ্রহণ করবে।
আপনি তো ভোট দেবেন আগামী জাতীয় সংসদ নির্বাচনে, সেক্ষেত্রে আপনি কোন বিষয়টাকে সামনে নিয়ে একজন প্রার্থীকে ভোট দিবেন, কোন বিষয়টাকে আপনি প্রায়োরিটি দেবেন?
আচ্ছা, আমার কাছে যে বিষয়টা সবচেয়ে বেশি প্রায়োরিটি থাকবে সেটা হচ্ছে যে গেল ষোলো বছরের যে স্বৈরাচারী শাসনের বিরুদ্ধে যারা বা যে দল সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে বা যারা এই ফ্যাসিস্টদের বিরুদ্ধে কথা বলতে গিয়ে নিজেরা নির্যাতিত হয়েছেন, আমি এরকম ব্যক্তিদেরকে প্রথমে প্রায়োরিটি দিব এবং যারা যোগ্য, যারা জনগণের জন্য কাজ করবে, গণমানুষের জন্য কাজ করবে, দুর্নীতি করবে না এবং ফ্যাসিবাদ কায়েম করবে না, এমন ব্যক্তিকে আমি ভোটটা দেব।
আচ্ছা, আপনি আগামী নির্বাচনে কোন খাতকে এগিয়ে রাখবেন, মানে গুরুত্ব দিতে চান, যেমন শিক্ষা, সংস্কৃতি, স্বাস্থ্য, কৃষি, বা আপনার দৃষ্টিতে আপনি কোনটাকে প্রায়োরিটি দিতে চান
আচ্ছা, এখানে তো আসলে অনেকগুলি বিষয়, আচ্ছা উন্নয়নের ক্ষেত্রে অনেকগুলি বিষয়কে আপনি বললেন তো, তো আমার মনে হয় কি যে প্রথমত যেহেতু আমাদের পড়াশোনার গুণগত মান তো জানেনই যে কী অবস্থা এখন, তারপরে আমি মনে করি যে ইয়াংদের, ইয়াং জেনারেশনদের প্রোডাক্টিভ প্রফেশনের দিকে আগানো উচিত।
উন্নয়নের ক্ষেত্রে?
বিশেষ করে চাকরিমুখী না হয়ে যদি তরুণ উদ্যোক্তা তৈরি হয় বা প্রোডাক্টিভ যে কোনো কাজ, সেটা যত ছোট কাজই হোক, যদি সেদিকে যদি তরুণরা আগায় আসে, আমার মনে হয় যে এই জায়গাটাই সবচেয়ে বেশি কাজ করার একটা সুন্দর সুযোগ রয়েছে। মানে গভর্নমেন্ট তো এত লক্ষ লক্ষ যুবককে চাকরি দিয়ে দিয়ে কুলাতে পারবে না, এজন্য আমাদের তরুণদের উচিত হবে যে নিজেদের যোগ্যতাটাকে অ্যাপ্রুভ করার জন্য যার যার অবস্থান থেকে প্রোডাক্টিভ যে কোনো কাজের সাথে সম্পৃক্ত হওয়া।
পারবেন। বিগত অনেকগুলো নির্বাচন দেখেছি, আপনি নিশ্চয়ই ভোট দিয়েছেন, তো সেক্ষেত্রে কোনো নির্বাচনে ভোট দিতে গিয়ে কখনো কি কোনো বাধার সম্মুখীন হয়েছেন কিনা?
অনেক জটিল একটা কোয়েশ্চেন করেছেন, কারণ আজকে এই শাহবাগের মতো জায়গায় দাঁড়িয়ে এই বিষয়টা নিয়ে যতটা সুন্দরভাবে কথা বলার সুযোগ আমরা পেয়েছি, এটা তো গেল সময়গুলোতে আমরা পাইনি। আমার আমি প্রথম ভোট দিয়েছিলাম দুই হাজার আটে, যখন আমার বয়সটা ছিল একুশ বিশ এরকম। তো খুব উৎসাহ নিয়ে তখন ভোটটা দিয়েছিলাম, কিন্তু এরপরে চোদ্দো, আঠারো এবং চব্বিশ আমি এর কোনো ভোটটাই আমি দিতে পারিনি এবং আমি কখনো আগ্রহ প্রকাশ করিনি যে ভোটটা আমার দিতে হবে, কারণ যেই পরিবেশ ছিল এই পরিবেশটা ভোটের উপযোগী ছিল না। এককেন্দ্রিক একটা, একপেশি একটা নির্বাচন হয়েছে বিগত সময়গুলোতে।
নির্বাচন পরবর্তী যে সরকারটা আসবে সেই সরকারের কাছে আপনি কি ধরনের পরিবর্তন আশা করেন?
আচ্ছা, এক্ষেত্রে আমি একটু ভিন্নভাবে বলার চেষ্টা করব। এটা হচ্ছে যে আমরা আমরা দেখেছি যে কিভাবে ফ্যাসিবাদ তৈরি হয়। তো একটা গভর্নমেন্ট যখন নতুনভাবে যখন ক্ষমতায় আসে, সাধারণ মানুষ খুব উৎসাহের সাথে ভোট দিয়ে তাদেরকে ক্ষমতায় আনে, একটা বিশাল সম্ভাবনা, বিশাল স্বপ্ন, অনেক বড় প্রত্যাশা নিয়ে তারা একটা গভর্নমেন্টকে ক্ষমতায় মানুষ ভোট দিয়ে বসায়। তো কেউ চায় না যে একটা সরকার গঠিত হওয়ার পরে সাধারণ মানুষের উপর নির্যাতন করবে, গুম করবে, হত্যা করবে, কথা বলতে পারবে না, হ্যাঁ, কোনো অন্যায়ের প্রতিবাদ করতে পারবে না, এই ধরনের কোনো ধরনের এই জাতীয় কোনো ইফেক্ট যেন আমাদের সাধারণ মানুষের উপর না পড়ে এবং এটা যেন একটা আতঙ্কের কারণ না হয়ে দাঁড়ায় যে রাষ্ট্র ক্ষমতায় যেই আসুক সাধারণ মানুষের সাথে রাষ্ট্রের সকল যন্ত্রের একটা সুন্দর সম্পর্ক থাকবে, কোথাও কোনো ক্ল্যাশ থাকবে না, কোনো ঝগড়া থাকবে না, কোনো মারামারি হানাহানি থাকবে না। আমি এমন একটা গভর্নমেন্ট আমি প্রত্যাশা করি।
আপনি কি কোনো নতুন রাজনৈতিক দল বা ব্যক্তির প্রতি আগ্রহী কিনা? কারণ আমরা দেখেছি যে পাঁচই আগস্টের পরে নতুন অনেকগুলো দল হয়েছে, ছাত্রদের দল হয়েছে, সেক্ষেত্রে নতুন দল বা কোনো ব্যক্তির প্রতি আপনি আগ্রহী কিনা?
আচ্ছা, নতুনদের দল তো আসতেই পারে, একটা গণতান্ত্রিক দেশে নতুন দল আসাটা তো খুব ভালো একটা দিক। কারণ একটা আপনি যখনই একটা কান্ট্রিতে নতুন পলিটিক্যাল রাজনীতির আবির্ভাব ঘটবে, বুঝতে হবে যে এখানে ডেমোক্রেসির চর্চাটা খুব সুন্দর একটা এনভায়রনমেন্ট তৈরি হবে। তো এই ক্ষেত্রে আমি নতুনদের প্রতি তো একটা আগ্রহ থাকবে, যেহেতু আমাদের এই ষোলো বছরের দুঃশাসন থেকে আমাদেরকে ইয়াংরা আমাদেরকে উদ্ধার করেছে, এটা অবশ্যই আল্লাহর অশেষ রহমত ছিল। তো তারা যেহেতু এই কাজটা করেছে, যদি হ্যাঁ নতুনদের মধ্যে যদি কেউ ওরকম যোগ্য থাকে যারা দেশ পরিচালনায় দক্ষতার পরিচয় দিবে বা দেশকে এগিয়ে নিয়ে যাবে অথবা নতুন সম্ভাবনাকে আমাদের সামনে তুলে ধরবে, অবশ্যই তাকে আমি সাপোর্ট করবো, কোনো সন্দেহ নেই।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
দর্শক, আমরা কথা বলছিলাম জনমত জরিপ অনুষ্ঠানে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আগামী সংসদ নির্বাচন নিয়ে কি ভাবছেন, আপনারা কি ভাবছেন আমাদেরকে জানাতে পারেন কমেন্টসে। দর্শক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।